রনি ভাই, টান কিরকম?
ভাইয়া মারাত্মক টান, মানে একদম অস্থির, রকেটের মতো দৌড়ায় ভাইয়া।
একেবারে অস্থির। কি গাড়ি ভাই এটা?
এটা MG HS, MG HS, that means Morris Garages.
MG।
এটা কিন্তু আপনার ইংল্যান্ডের একটা জনপ্রিয় ব্র্যান্ড মরিস গ্রেস।
আচ্ছা, এই গাড়ি পার্টস কি available?
Available, A to Z সবকিছু অ্যাভেলেবেল।
মডেল কত ভাই গাড়িটার?
মডেল 2020, রেজিস্ট্রেশন 2021। এবং এটা কিন্তু ভাইয়া 15 সিসি টার্বো ইঞ্জিন এবং এটা কিন্তু ফুললি এলইডি ক্রিস্টাল হেডলাইট প্রজেকশন সহ।
আচ্ছা,
এবং সামনের গ্রিলটা যদি দেখেন, মারাত্মক সুন্দর একটা গ্রিল। MG 189679 number.
ওকে,
এবং এটা কিন্তু সর্বোচ্চ সাইজের এবং সর্বোচ্চ গ্রেডের, একদম হাই গ্রেডের গাড়ি।
সর্বোচ্চ গ্রেড,
হ্যাঁ, সর্বোচ্চ গ্রেড। এবং চাকা বলেন, রিম বলেন, A to Z গাড়ির সাথে বিল্ট ইন পাবেন আপনারা, একদম গাড়ির সাথে সবকিছু বিল্ট ইন পাবেন।
একেবারে গাড়ির সাথে সবকিছু, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া,
এবং এটা হচ্ছে
একদম টানা বডি, ফার্স্ট পার্টি মালিক ভাইয়া, একদম ফুললি লাক্সারিয়াস।
লাক্সারিয়াস গাড়ি।
এবং টু সিট কিন্তু পাওয়ার, একটু দেখাই, এটা কিন্তু ফ্রন্ট টু সিট পাওয়ার।
আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার।
এটা কিন্তু এয়ার ব্যাগ আছে সিটের সাথে, দেখাই।
আচ্ছা, সিটের সাথে এয়ারব্যাগ আছে।
টোটাল 8টা এয়ার ব্যাগ ভাইয়া। এই দেখেন সিটগুলো কত সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়
ওকে,
এবং বসে এত মজা, সিটগুলো তো খুবই সফট সিটগুলো ভাইয়া, খুব সফট সিট।
আচ্ছা, আর ভিতরটা ভাই বলেন।
ভিতরটা তো কি বলবো, মানে এক কথা অসাধারণ। এবং এটা কিন্তু সানরুফ মনরুফ সব। সোহেল, গাইড স্টার দিয়ে সানরুফ মনরুফ খোলো।
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহকারে, সানরুফ মণ্ডপ সহকারে ভিতরটা হচ্ছে লাক্সারিয়াস।
হ্যাঁ, খুলতে থাকুক, আমি দেখাইতে থাকি। জি হ্যাঁ, এটা আর্মলেস আছে, কাপ হোল্ডার আছে। এই দেখেন ভাই, আর্মলেস কাপ হোল্ডার আছে
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে এবং রাজকীয় গাড়ি।
এবং ড্রাইভ করে খুবই মজা। এবং এটা কিন্তু ইউরোপের মতো সবকিছু বামে, ইন্ডিকেটর বলেন, হেডলাইট বলেন, সব বামে।
আচ্ছা আচ্ছা,
এবং ব্যাকডালা কিন্তু অটো।
এবং বিশাল সানরুফ।
হ্যাঁ, বিশাল সানরুফ। মানে যাদের একটা লাক্সারিয়াস গাড়ি খুব পছন্দ, আমি মনে করবো এক কথায় তাদের এই গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা, এবং বাজারে তো কম, একদম রিজনেবল প্রাইসে এটা পাবেন আপনারা।
বাজেটও কম, জি, একদম রিজনেবল প্রাইস পাবে ইনশাল্লাহ। এবং ভিতরটা দেখেন, স্পেয়ার চাকাটা এখনো নামাই নেই, নতুন স্পেয়ার চাকা।
এই গাড়িতে একটা প্রাডোর ফিল পাবে।
আমার মনে হয় না কোনো অংশে কম যাবে।
আচ্ছা, প্রাডোর ফিলটা পাওয়া যাবে এবং সানরুফ মণ্ডপ সহকারে
হ্যাঁ, পাওয়া যাবে, জি। সানরুফ মনরুফ সহ। এবং ব্যাকলাইট গুলো দেখেন কত সুন্দর এবং অরিজিনাল সবকিছু গাড়ির সাথে।
অনেক স্পেস।
এবং সাইড গুলো যদি দেখে বাবা, একদম A to Z একদম র অবস্থায় আছে, দেখেন একদম টাইট বডি।
আচ্ছা আচ্ছা, ডোরগুলো দেখা যাচ্ছে টাইট, একদম টাইট বডি, ভিতরে হিউজ স্পেস,
জি জি, হিউজ স্পেস। জি, ভিতরে দেখেন
প্রতিটা সুইচ যা আছে অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে সব। জি, এবং মাইলেজ 21,000, 21,000।
মাইলেজ 21,000 এবং ফ্রন্ট টু সিট পাওয়ার।
জি,
আর এই হচ্ছে সানরুফ।
সানরুফ মনরুফ দুইটাই আছে। জি,
কিরকম ফিলিংস? আচ্ছা, চারজন ঢুকবে।
এবং সিসি যেহেতু ভাই 1500, ট্যাক্সটাও কম, টার্বো ইঞ্জিন, ট্যাক্স কম দিয়ে সব কিছুই পাবেন।
1500 টার্বো ইঞ্জিন, জি হ্যাঁ, একদম টিন বডি দেখেন, এখনো টিন বডি।
ভাই এই গাড়িতে তো ভাই বিশাল সুবিধা, ট্যাক্স কম, দামে কম,
হ্যাঁ, ট্যাক্স কম এবং লাইটটা দেখেন না জ্বলতেছে কত দূর থেকে, কত সুন্দর লাগতেছে।
মানে দামে কম মানে ভালো।
হ্যাঁ, একদম গাড়ি চালিয়েও খুব মজা। আপনার সাসপেনশন বলেন, গিয়ার বক্স বলেন, যা আছে সবকিছু বিল্ট ইন এখনো গাড়ির সাথে, একদম স্মুথ।
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ।
জি, MG HS 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 15 সিসি এবং এটা সবচেয়ে বড়টা।
MG,
এমজির আরেকটা হয় ছোট, এটার দাম কম, এটা বড় সাইজ এবং একদম লাক্সারিয়াসটা, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 33 লক্ষ টাকা।
Asking price.
Asking মূল্য 33 লক্ষ টাকা, আসলে সম্মান করবো কিছুটা ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার 01785330818। আমাদের শোরুম হলো ফার্মগেট মণিপুরিপাড়া, জিয়া উদ্যানের মোড়ে এবং মেট্রো রেলের 409 নম্বর পিলারের সাথে, হাতিল ফার্নিচারের গলিতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।